সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই কেমন কালেকশন, কয় পিস কালেকশন?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো কালেকশন এবং খুবই সাশ্রয় দামে থাকবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, এভারেজ দাম কেমন হবে একটু বলে দেন তো।
এভারেজ দাম এই একটা বাচ্চারই দাম একটু বেশি হবে, বাদ বাকি সব বিশের নিচে থাকবে ইনশাল্লাহ।
বিশের নিচে।
হ্যাঁ, এই একটা বাচ্চার দাম একটু বেশি হওয়ার কারণ এটা একটা হাই কোয়ালিটি পাঁঠার বাচ্চা ভাই, বুঝছেন?
পাঠা পাঠা, হ্যাঁ হ্যাঁ
সেই সুন্দর একটা ছয় মাস বয়সের পাঁঠার বাচ্চা, সচরাচর এরকম পাঠা পাওয়াই যায় না, এরকম সুন্দর কালারের এবং মুখ পাঞ্চের, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা
গোলা কম্বলটা দেখেন কত সুন্দর পাঁঠার বাচ্চাটা, সেই রকম একটা বাচ্চা, বয়স ছয় মাস প্লাস ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এর দাম থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন।
ঠিক আছে ভাই।
এক এক করে প্রত্যেকটা ছাগল দেখবেন, তারপরে আপনারা
এই দেখেন একটা বাচ্চা দেখেন, বাচ্চা তো না, একটা এটা কলজের টুকরা মনে হচ্ছে।
কোনটা পছন্দ হয় ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন।
এসব জিনিস বাসায় থাকলে অবশ্যই আপনার ভালো লাগতে হবে ইনশাল্লাহ।
হুম হুম
একটা কথা বললাম, খাসির বাচ্চা ভাই, এর দাম মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
খাসির বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? সতেরো হাজার।
সচরাচর ভিডিও দেখবেন আপনি, মানুষ একুশ বাইশ রেট দিবে এরকম এরকম বাচ্চা হলে।
হুম
বয়স কিন্তু চার মাস প্লাস।
হুম ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
এটা একটা হাই কোয়ালিটি তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, এটার বয়স কেমন চলে?
হ্যাঁ, বয়সের তথ্য আছে আপনার হচ্ছে যে পাঁচ মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম দিলাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free ইনশাল্লাহ।
হুম আঠারো হাজার পাঁচশো টাকায় পাঠা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল আপনারা দেখেন, তারপরে কোনটা পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সেই সুন্দর একটা পাঠার বাচ্চা ভাই, সেই সুন্দর একটা বাচ্চা ভাই দেখেন, এটা একটা পাঠার বাচ্চা।
হুম হুম এটাও পাঠা না? আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আছে চার মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free.
দেখেন মুখ চোখ কান খেয়াল করেন।
বাচ্চারা দেখেন অরিজিনাল রাজস্থানি বাঘাতোতা কিন্তু ভাই এটা, সেই সুন্দর একটা বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে এটাও। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা দেখেন, তারপরে কোনটা পছন্দ হয় একটু ভিডিও কলে দেখবেন, যে সোহেল ভাই দেখান, তারপরে নেবেন।
আর দেখেন সাড়ে পাঁচ মাস বয়স একটা মেয়ে বাচ্চা ভাই, সাড়ে পাঁচ ইনশাল্লাহ।
হুম ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে হবে তো নাকি?
প্রতিটা ভিডিও কলে দেখে তারপরে দিবেন, কোনো সমস্যা নেই।
ভিডিও কলে না দেখে কোনো ছাগল নেওয়া হবে না।
না নেই নিতে বলছে কেন, ভিডিও কলে দেখবেন, ছাগল দেখবেন, যিনি ছাগল দিচ্ছে আপনি তাকে দেখবেন, ভিডিওর সাথে সে ম্যাচিং হয় কিনা দেখে নেবেন ইনশাল্লাহ।
হুম তারপরে আপনারা লেনদেন করবেন, এর আগে কোনো লেনদেন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই,
এই হলো কথা। এটা হচ্ছে আপনাদের ভালোর জন্য বললাম, আমরা চেষ্টা করতেছি আপনাদের যাতে কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ এটা আপনাদের ভালোর জন্য। হ্যাঁ হ্যাঁ, আপনারা যাতে কোনো প্রতারণার ভাগে না পড়েন, অনেক লোক প্রতারণার ভাগে পড়ে যাচ্ছে অলরেডি।
এই হলো কথা, এই হলো কথা। আমরা চেষ্টা করতেছি শুধু আপনারা একটু নজর দিলে বা কান মুখ চোখ কান খেয়াল রাখ খোলা রাখলেই আপনারা এগুলো বিপদ আপদ থেকে দূরে থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি এবং দাম কেমন?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটা শিরোহী বিটের একটা মেয়ে বাচ্চা, বয়স আছে আপনার সাড়ে পাঁচ মাস, দাম অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
হুম চোদ্দো হাজার পাঁচশো টাকা, বড় সড়ো বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
বড় বাচ্চা। হ্যাঁ
এই যে এটা নিয়ে আসেন, মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চা কাকে বলে দেখেন, সেই সুন্দর একটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স আছে আপনার চার মাস প্লাস,
আচ্ছা, এটাকে যদি ভালো পাঠাতে ধরায় কেমন ফলাফল আসতে পারে?
একশো একশো বাচ্চা হবে গ্যারান্টি দিলাম আমি। এই পাটাকে ভালো পাটাতে বিটিং করায় না, একটা কথাই বললাম আমি।
তবে ভালো পাটা ধরাইতে হবে। প্রথমে যে পাটা দেখলেন এটাতে ধরালেও হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিলাম ভাই অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? সতেরো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। আরও কয়েকটা আছে দেখেন, হ্যাঁ দেখে তারপরে ডিসিশন নেবেন। আর যদি সরাসরি খামারে চলে আসতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ।
আয় দেখেন একটা কত সুন্দর বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, সে হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য আছে সাড়ে তিন মাস, দাম দিলাম অনলি তেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
হুম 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 তেরো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এগুলা বাচ্চা যদি না নিতে পারেন, বাচ্চা কোন বাচ্চা নেবেন একটু জাস্টিফাই করেন, এত সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে চলে আসতেছে আরেকটা। এটা কি
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, সেই সেই সুন্দর, সে কান কি এখনই মনে হয় সতেরো ইঞ্চি কান, এরকম সেই সুন্দর কানের একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা? এটার বয়স কেমন চলে? <laughs> আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
বয়স সাড়ে তিন মাস, দাম অনলি দশ হাজার পাঁচশো ইনশাল্লাহ।
দশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারা কালো ছাগল পছন্দ করেন তাদের জন্য এই যে এটা খাসি, এটার বয়স কেমন চলে?
হ্যাঁ তারা নিয়ে। এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, বয়স বয়স চার মাস।
চার মাস। এটার দাম
এটার দাম দিলাম অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সেই সুন্দর বাচ্চা দেখেন, কালারটাও কত কিউট কালার।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল আমরা সীমিত আকারে দেখাচ্ছি, আপনারা বিস্তারিত কথা বলে নিন।
হ্যাঁ এদের একটা বাচ্চা ভাই, সেই সুন্দর একটা বাচ্চা দেখেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। হুম হুম বয়স কেমন চলে?
বয়স চার মাস প্লাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
বাবু মুখটা একটু দেখা দাও, দেখা দাও। হ্যাঁ দাম দিলাম অনলি হচ্ছে যে আপনি চোদ্দ হাজার পাঁচশোই দিয়ে দিলাম।
আচ্ছা হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো খাসির বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ দেখেন এখনই আমার কোন পর্যন্ত দুইটা গেছে, আমি তার টোলের উপর বসে আছি।
<laughs>
বাচ্চারা হবে কিরকম একটা আইডিয়া করেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এই যে চলে আসছে। আপনারা খাসিগুলো নিয়ে লালন পালন করার সময় একটু দানাদার খাবার, সময় মতো কৃমির ওষুধ, ভিটামিন দিয়েন, বড় হবে।
হ্যাঁ ভাই বয়স সাড়ে তিন মাস প্লাস, মেয়ে বাচ্চা, দাম দিলাম অনলি এগারো হাজার টাকা ইনশাল্লাহ।
হুম হুম এগারো হাজার টাকা।
কত সুন্দর মুখ পাঞ্চের একটা বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন মেয়ে বাচ্চা নিয়ে ভালো পাঠা ধরাবে না, এগুলো ইয়াতে আপনার ভালো পাঠা ধরালে ভালো ফলাফল পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই বাবু
এই জায়গা ভুল করবেন না আপনারা। এটা
এটা একটা খাসির বাচ্চা ভাই, খুব মোটা তাজা।
খাসির বাচ্চা। আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স আর চার মাস, এর দাম দিলাম অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চার মাস। দাম কেমন চাচ্ছেন? হুম
সেই সুন্দর একটা বাচ্চা, ওই বাচ্চা শখ করে যায় লালন পালন করবি না ভাই।
হুম
এক আমি বলে দিলাম একশো প্লাস হবে এর ওজন, আল্লাহ বাঁচা রাখলে।
তবে দুই বছর লালন পালন করতে হবে।
হ্যাঁ বাচ্চাটা চামড়াটা দেখেন কত লুজ, কত লুজ চামড়া, গোলা কম্বলটাও কত ভালো, সেই সুন্দর একটা বাচ্চা,
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আবারও বলতেছি, সবাই ভিডিও কলে দেখে নেবেন ইনশাল্লাহ।
দেখে নেবেন ইনশাআল্লাহ।
যাদের ছাগল আছে তারা অবশ্যই আপনাদের দেখাই দিবে।
এই দেখেন বিটল বিটের একটা খাসির বাচ্চা ভাই, খুব ভালো বিটল বিটের একটা মোটা তাজা একটা খাসির বাচ্চা, বয়স আছে চার মাস প্লাস।
হুম হুম আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এর দাম দিচ্ছি অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, অ্যাড্রেস বলে দেন,
এটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম Shakharipara.
Mobile number.
Phone number zero one seven one তিনটা zero seven five six five.
হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা,
সোহেল ব্যক্তি ছাগল নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, থাকলে পারা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
হুম এবং লাস্ট কথা যে সরাসরি ভিডিও কল ঢুকাবেন।
সরাসরি ভিডিও কলে দেখবেন।
হুম
আবার আরেকটা কথা বলি, আমাকে তিনি ছাগল নিলে অনলাইনে নিলে পারা আপনি অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
আর যদি মনে করেন অ্যাডভান্স কিন্তু তো বোধ মনে হচ্ছে, সেক্ষেত্রে সরাসরি আমার খামারে আসবেন, যেটা যে দাম দেওয়া আছে তার তিনি এক হাজার টাকা পিসে কম পাবেন
হুম হুম আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি ছাগল নেন, নেওয়ার পরে আপনার হাতে সুস্থ সবলভাবে পৌঁছে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আপনার।
ইনশাল্লাহ। আমার আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।